মুসলমানদের রক্তের উপর বসে আপনারা ক্ষমতায় আছেন আপনাদেরকে এই সংবিধানে অবশ্যই যেমন ইসলামকে মূলনীতি করতে হবে ঠিক তেমনই রাসুল সাল্লাহ আলি আসাল্লামের নামে কটুক্তি করা হলে সেই কটুক্তির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতে হবে আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে সম্মানিত উপস্থিতি দুটি কবিতা আজমাইঙ্গে তোমরা গুলি চালাবা বম মারবা আর আমরা নিহত হতে থাকব জীবন দিতে থাকব আমাদের কলিজার পরীক্ষা আমরা নিয়েই ছাড়বো ইনশাল্লাহ আল্লামা ইকবালের আরেকটি কবিতায় তিনি বলেন কাফের হয় তো শমশির পে করতা হ্যাঁ ভরসা মোমিন হয় তো বেতেক ভি লড়তা হ্যাঁ সিপাহী বলছে কাফেরদের ভরসা কি পারমাণবিক বম তরবারি অস্ত্র যুদ্ধ প্রশিক্ষণ অনেক কিছু কাফেরদের ভরসা আমরা নিরস্ত্র মুমিন আমাদের একমাত্র ভরসা আমাদের নিজেদের ইমানের ওপর আমরা আমাদের ইমানের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই প্রস্তুত আছি কি মোহাম্মদ সে তো হাম তে এ দুনিয়া কে চিজ হ্যাঁ লৌহ কলম তে হ্যাঁ যারা মোহাম্মদ সাল্লামের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে আর যারা মোহাম্মদ সাল্লামের পক্ষে থাকবে না আমরা তাদের পক্ষে নাই সে যতই শক্তিশালী হোক না কেন একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে যারা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামে কটুক্তি করে এই অজুহাতে যে তাদের বাক স্বাধীনতার দরকার আছে যেমন রাখাল সাহা সে তার ফেসবুক পোস্টে লিখেছে যে আল্লাহর নবীকে গালি দেওয়া আর আল্লাহ গালি দেওয়া এটি হচ্ছে তাদের বাক স্বাধীনতা সুবাহতা আমি অন্যরা যেভাবে আল্লাহর নবীর সানে কটুক্তিকারী ব্যক্তির যে হুকুম সেই হুকুম তো অবশ্যই হুকুমের জায়গায় সঠিক কিন্তু তার আগে আমি রাখাল সাহা এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই ফরহাদ মাঝহার এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই কি সেটা আপনাদের যখন এতই স্বাধীনতা দরকার যে আল্লাহর নবীর নামে আপনাদেরকে কটুক্তি করার এবং আল্লাহর নামে কটূক্তি করার স্বাধীনতা দিতে হবে তাহলে আমি আপনাদেরকে স্বাধীনতা দিচ্ছি আমাদেরকে হত্যা করার বাংলাদেশের ১৬ কোটি মুসলমান আল্লাহর নবীর সম্মানের জন্য নিহত হতে প্রস্তুত না প্রস্তুত নয় বাংলাদেশের তিন থেকে সাড়ে তিন কোটি আলে হাদিস আল্লাহর নবীর সম্মানের জন্য শহীদ হতে প্রস্তুত না প্রস্তুত নয় তো আমি রাখাল সাহাদের বলতে চাই আল্লাহর নবীর নামে কটূক্তি করার পূর্বে তোমাদের ট্যাঙ্ক তোমাদের বোমা তোমাদের গুলি দিয়ে আমাদের হত্যা করো আমাদের হত্যা করার স্বাধীনতা তোমাদের দিয়ে দিলাম যাও বাংলাদেশের ষোলো কোটি মানুষকে হত্যা করার পর আল্লাহর নবীর নামে কটূক্তি করার সাহস দেখাতে হবে আর বাংলাদেশে একজন মুসলমান বেঁচে থাকবে একজন না হলে সালাফি বেঁচে থাকবে আর তোমরা কটুক্তি করবে এটি হতে দেওয়া যাবে না রাখাল শাহকে আরো একটা স্বাধীনতা দেই রাখাল সাহা এবং ফরহাদ মাঝার যাদের এতই বাক স্বাধীনতার দরকার তোমরা যদি বীর পুরুষ হও কা পুরুষ যদি না হয়ে থাকো মায়ের সন্তান যদি হয়ে থাকো তো ভারতে বসবাসরত কয়েকশো কোটি হিন্দুদের যারা সম্মানিত দেব দেবী আছে কালী আছে দুর্গা আছে ভগবান আছে এতই যখন বীর পুরুষ তো ভারতের হিন্দুদের দেব দেবীদের নিয়ে কটুক্তি করার বাকস্বাধীনতা তোমার মনে জাগে না এই কাপুরুষ এতই যখন বাকস্বাধীনতার দরকার তো হিন্দুদের দেব দেবী নিয়ে কটুক্তি করার সাহস কেন দেখাস না আজ মুসলমানেরা অসহায় ইসলাম অসহায় তাই তোমার বাক শুধু আমার নবীর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে আমার আল্লাহর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে ঠিক তোমার এই বাক তুমি যদি সত্যিকার বাক স্বাধীনতার দাবিদার তো চলো বাদ দিলাম ভারতের হিন্দুদের দেব দেবীর কথা বাদ দিলাম তোমার কলমের স্বাধীনতা আমি আব্দুল্লাহ বিন আব্দুল রাজাক দিচ্ছি ফরহাদ মাঝারের কলমের স্বাধীনতা আর রাখাল শাহর কলমের স্বাধীনতা সাহস থাকলে নরেন্দ্র মোদির বিরুদ্ধে এরকম কটুক্তি করো দেখি সাহস থাকলে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এরকম কটুক্তি করো দেখি সাহস থাকলে শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানের বিরুদ্ধে এরকম কটুক্তি করো দেখি কিন্তু তাদের বিরুদ্ধে কটুক্তি করার সময় তোমার স্বাধীনতা থাকে না আর অসহায় মুসলমান অসহায় ইসলাম আর অসহায় মুসলমানের নবীর বিরুদ্ধে কটুক্তি করার সময় তোমাদের স্বাধীনতা জেগে ওঠে শোনো মুসলমানদের অন্তরের অনুভূতি তোমাদের গাছকে জানিয়ে দিতে চাই এই যে যাদের নাম উচ্চারণ করলাম এই রকম দেশের এবং বিদেশের যারা বড় বড় শাসক আছে যাদের বিরুদ্ধে কটুক্তি করতে তোমাদের বুক কাঁপবে এরকম হাজারো লাখ কোটি শাসককে আমরা আল্লাহর নবীর সম্মানের বিনিময়ে আমাদের পায়ের জুতার সমানও মূল্য দিতে দ্বিধাবোধ করি না এটি তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যেই সরকার আমার নবী মোহাম্মদ আলে আলহাস্লামের সম্মান রক্ষা করতে পারবে না ওই সরকার আমরা মানি না যেই উপদেষ্টা বাক স্বাধীনতার নামে আমার নবীর বিরুদ্ধে কলম ধরবে ওই উপদেষ্টার উপদেষ্টা গিরি আমরা মানি না তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই কাদের রক্তের উপর ক্ষমতায় বসেছ কাদের রক্তের উপর এই দেশ স্বাধীন হয়েছে ইতিহাস ভুলে গেছ সতেরোশো সাল নবাব সিরাজ সেই আম্রকাননের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো একত্রিশ সালের বালাকোটের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো সালের সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে উনিশশো সালের দুই দ্বিজাতি তত্ত্ব থিউরির উপর ভিত্তি করে মুসলমানদের আলাদা স্বাধীন রাষ্ট্র আন্দোলন থেকে শুরু করে বা অন্য ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে চব্বিশের জুলাই আন্দোলন পর্যন্ত যত রক্ত ঝরেছে তার নব্বই পার্সেন্টের বেশি রক্ত এদেশের মুসলমানেরা দিয়েছে মুসলমানদের রক্ত রক্তের উপর দেশ তৈরি হয়েছে মুসলমানদের রক্তের উপর যে দেশ স্বাধীন হয়েছে মুসলমানদের রক্তের উপর যে গতিতে তোমরা গেছো ওই গতিতে বসে তোমরা মুসলমানদের নবীর নামে কটুক্তি করবে আর মুসলমানরা সেটি সহ্য করবে এটি হবে না অতএব সাবধান করে দিতে চাই বরং আরো স্পষ্ট করে বলতে চাই যে জুলাই বিপ্লবের সময় লাশের শাড়ি দেখা গেছে যারা এই জুলাই বিপ্লবের হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদেরও ক্ষমা হতে পারে কিন্তু আল্লাহর নবীর নামে কোনো ক্ষমা আছে কেন ক্ষমা নাই তাকে জানেন এই জন্য ক্ষমা নাই যা যিনি ক্ষমা করবে তো দুনিয়াতে নাই ক্ষমা করবে কে মোহাম্মদ সাল্লাসাল্লাম তো তুমি কটুক্তি করেছো আল্লাহর নবীর নামে আল্লাহর নবী দুনিয়াতে জীবিত আছে তো ক্ষমার কোনো রাস্তা আছে ক্ষমার কোনো রাস্তা নাই অতএব তোমরা জুলাই বিপ্লবের সময় যেমন লাশের দেখেছ বাংলাদেশের ষোলো কোটি মানুষ আর তিন থেকে সাড়ে তিন কোটি তারা আল্লাহর নবীর সম্মানের জন্য জন্য ইজ্জতের ওই রকম লাশ নিহত হয়ে যাবে তবু আল্লাহর নবীর সম্মানকে রক্ষা করেই ছাড়বে ইনশাল্লাহ আজকে বক্তব্যের শেষের দিকে এসে রাহি রাহিমাহুল্লার একটি সংক্ষিপ্ত ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব গাজিল মুদ্দিন ভারত উপমহাদেশের একজন বৃহৎ সম্মানিত ব্যক্তি যিনি রাজপাল যে রঙ্গিলা রাসুলের লেখক ছিল সেই রঙ্গিলা রাসুলের লেখককে হত্যা করেছিল তাকে হত্যা করার পর ব্রিটিশ সরকার গ্রেফতার করে তার ফাঁসির আদেশ বাস্তবায়ন করেছিল যখন ইলমুদ্দিনের ফাঁসির আদেশ দেওয়া হয় তখন ইলমুদ্দিনের পক্ষে মামলা লড়ার জন্য কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না তিনি উকিল হিসেবে সেই মামলার দায়িত্ব গ্রহণ করেন আর ফাঁসি বাস্তবায়ন হওয়ার পর তার লাশের জানাজা করতে দেওয়া হয়নি মাটিতে দাফন করে দেওয়া হয়েছিল তখন আল্লামা ইকবাল তার ব্যক্তিগত জামানতের ভিত্তিতে সেই লাশ কবর থেকে উঠিয়ে লাহোরে নিয়ে গিয়ে জানাজার সালা আদায় করে এটি বন্ধ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান সরকারের প্রতি এবং মুসলমানদের রক্তের উপর বসে আপনারা ক্ষমতায় আছেন আপনাদেরকে এই সংবিধানে অবশ্যই যেমন ইসলামকে মূলনীতি করতে হবে ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহ আলীয়া সাল্লামের নামে কটূক্তি করা হলে সেই কটূক্তির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতে হবে ব্লাসফেমি আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে সম্মানিত উপস্থিতি বক্তবের শেষে দুটি কবিতা রজমায়ेंगे তোমরা গুলি চালাবা बम মারবা আর আমরা নিহত হতে থাকব জীবন দিতে থাকব আমাদের কলিজার পরীক্ষা আমরা নিয়েই ছাড়ব ইনশাআল্লাহ আল্লাহ আল্লামা ইকবাল আরেকটি কবিতায় তিনি বলেন কাফের হয়তো শমশির পে ভরসা। হ্যরসা মুমিন হয়তো বেতেক ভি লড়তা হ্যয় সিপাহি বলছে কাফেরদের ভরসা কি পারমাণবিক বম তরবারি অস্ত্র যুদ্ধ প্রশিক্ষণ অনেক কিছু কাফেরদের ভরসা আমরা নিরস্ত্র মুমিন আমাদের একমাত্র ভরসা আমাদের নিজেদের ইমানের ওপর আমরা আমাদের ইমানের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই প্রস্তুত আছি কি মোহাম্মদ সে ওয়ফা তুনে তো হাম তে হ্যাঁ এ দুনিয়া কে চিজ হ্যাঁ লৌহ কলম তে হ্যাঁ যারা মোহাম্মদ সাল্লামের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে আর যারা মোহাম্মদ সাল্লামের পক্ষে থাকবে না আমরা তাদের পক্ষে নাই সে যতই শক্তিশালী হোক না কেন ও আলহামদুলিল্লাহ রব আলমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে

তোমাকে লক্ষ্য করে বলি তুমি ইসলাম বিদ্বেষী তোমাকে বলতে চাই তুমি আমার তুমি আমার বাবাকে নিয়ে কথা বলো তুমি আমার বাবের বাবার সাথে খারাপ আচরণ করো তুমি আমার বাবাকে গালি দাও আমি তোমাকে তোমার সাথে সদাচরণ করব। তুমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করো আমি তোমার প্রতি নরম হব নম্রতার বহির প্রকাশ তোমাকে দেখাবো তুমি আমার ফ্যামিলি নিয়ে কথা বলো তুমি আমার ফ্যামিলিকে গালি দাও আমি তোমার সাথে সদাচরণের চেষ্টা করব। কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে তুমি যদি আমার নাবির নামে কোনো কথা বলো তোমার দেহ থেকে কালা কাল্লা আলাদা করে দিতে আমার চুল পরিমাণ কোনো অতুল পরিমাণ কোনো অনুশোচনা হবে না এই কথা মনে রাখার চেষ্টা করতে হবে আমি আবারও বলতে চাই আমার বাপ আমার নিকটে যেমন সম্মানী আমার বাপকে নিয়ে কথা বললেও আমি তোমাকে তোমার সাথে সদাচরণের চেষ্টা করব আমার ফ্যামিলি নিয়ে কথা বললে আমি তোমার সাথে সদাচরণের চেষ্টা করব কিন্তু আমার নাবিকে নিয়ে যদি কেউ কথা বলে তার দেহ থেকে কাল্লা আলাদা করে দিতে এক সেকেন্ড অনুশোচনা আমাদের ভিতরে আসবে না তাই বলতে চাচ্ছিলাম তাই বলতে চাচ্ছিলাম ইসলাম বিদ্বেষী যারা তাদেরকে লক্ষ্য করে বলতে চাই সে যে কোনো লেভেলের মানুষ হোক সে রাখাল রাহা হোক আর হোক যে ব্যক্তি তাদেরকে লক্ষ্য করে বলতে চাই ইসলামের ঐতিহ্য ইসলামের অতীত তোমাকে লক্ষ্য করতে হবে ইসলামের অতীতের ব্যাপারে তোমাকে ইতিহাস দেখতে হবে মনে রাখতে হবে একজন মুসলমান তার জীবনের চাইতে একজন মুসলমান তার সম্পদের চাইতে দুনিয়ার সব চাইতে সাল্লাম সাল্লামকে বেশি ভালোবাসে তাই বলতে চাই তার সম্মানের ক্ষেত্রে কোনো অবমাননা যদি হয়ে থাকে তাহলে মুসলমান হিসেবে কোন মুসলমান সেটা গ্রহণ করতে রাজি নয় তাই আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাচ্ছিলাম যে যে কোন লেভেলের মানুষ হোক না কেন যে যেভাবেই দুনিয়াতে বসবাস করুক না কেন আপনি আপনার মতে চলেন তবে একটা কথা মনে রাখতে হবে আপনি আপনার মতাদর্শে চলেন তবে একটা কথা মনে রাখতে হবে আপনি আপনার কর্মব্যস্ততায় আপনার দিন অতিবাহিত করেন তবে একটা কথা মনে রাখতে হবে তুমি যদি মনে করো ইসলাম বিদ্ধেসি হয়ে তুমি যদি মনে করো রাসূল সাল্লাল্লাহু ও সাল্লামের বিপরীতে কথা বললে তোমার প্রশান্তি লাগে তুমি যদি মনে করো মোহাম্মদ রসুলের বিপরীতে কথা বললে তুমি আনন্দ পাও তুমি যদি মনে করো রসুল ইসলামের বিপরীতে গালি গালাস করলে তুমি প্রশান্তি পাও অল্লাহ তুমি মনে রাখবা তোমার দেহ থেকে কাল্লা আলাদা করে দিতে আমরাও আনন্দ পাবো এই কথা মনে রাখার চেষ্টা করতে হবে তাই বেশি বলতে চাচ্ছি না সমস্ত দেশবাসীদের নিকটে যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দায়িত্বশীল তাদেরকে বলতে চাই রাখাল রাহা হোক আর গালিব হোক যে কোনো ব্যক্তি হোক না কেন রাসুল সে

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সলাতু ওয়া সালামু আলা সম্মানিত উপস্থিতি আপনারা জানেন যে বাংলাদেশের কিছু কোলাঙ্গার আমাদের নবী আমাদের প্রাণের চেয়ে প্রিয় আমাদের পিতামাতার চেয়ে প্রিয় আমাদের সবকিছুর চেয়ে প্রিয় সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুটুক্তি করার প্রতিবাদে আজকের ইউনাইটেড উম্মার পক্ষ থেকে এই মানববন্ধন এই মানববন্ধন থেকে আমরা জানিয়ে দিতে চাই আমাদের ইমান নিয়ে আপনারা খেলা করবেন না এই দেশের ইসলাম নিয়ে ইসলাম প্রিয় মানুষদেরকে নিয়ে খেলা করবেন না ইসলাম প্রিয় মানুষরা যদি জেগে ওঠে তাহলে খবর আছে আমরা জানিয়ে দিতে চাই প্রশাসনকে আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এ কোনো কোন কোলাঙ্গার জন্য আমাদের ইমান নিয়ে ইসলাম নিয়ে কটাক্ষ করার কোন সাহস না পায় এবং যাদের যারা এটা যাদের জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করুন আমাদেরকে উত্তক্ত করবেন না এদেশের মুসলিম জনতা যদি রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করা যাবে না তো আমরা সবাইকে সবাইকে জানিয়ে দিতে চাই যে আপনারা সতর্ক হন পরবর্তীতে আপনারা বলতে পারবেন না যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে আমরা বিশৃঙ্খলা করতে চাই না আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিতে বসবাস করতে চাই আমাদের ইমান নিয়ে আমাদের ইস্তাম নিয়ে এজন্য আমরা সবাইকে জানিয়ে দিতে চাই এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানিয়ে দিতে চাই আপনারা সোচ্চার থাকবেন সজাগ থাকবেন যে কোনো সময় এদরের কোনো দুর্ঘটনার এজনের কোনো ঘটনার প্রতিবাদ যখন হবে আমরা সবাই যাতে অংশগ্রহণ নিতে পারি সেটা আমাদের ইমানি দায়িত্ব এই ইমানি দায়িত্ব থেকে আমরা সব সময় দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকব সবাইকে এখানে অংশগ্রহণ করার যারা অংশগ্রহণ করেছেন আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন শেখ হাবিবুল্লাহ ড আই আর ডা আইদাল্লাহ আসসালামু আলাইকুমুর আহমাতুল্লাহ হামিদা ও নুসাল্লে আম্মাবাদ সম্মানিত পরিস্থিতি আপনারা অবগত আছেন বর্তমান সম্প্রতি বাংলাদেশে বাংলাদেশের দু কুলাঙ্গার যারা আমার নবী প্রাণের নবী যিনি আমাদের নিজেদের জীবনের চাইতে আমাদের জানের চাইতে আমাদের কাছে সব চাইতে বেশি এবং সবচাইতে নবী আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চাইতে যেই নবী মোহাম্মদ নিজের বাবার চাইতে যেই নবী মোহাম্মদ নিজের মায়ের চাইতে এমন কি সারা পৃথিবীর মানুষের চাইতে এমনকি নিজের জানের চাইতেও বেশি ভালো না বাসলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি না সেই প্রাণের নবীকে বাংলাদেশের তথাকথিত কিছু নাস্তিক কুলাঙ্গার ইসলাম বিদ্বেষী আল্লাহ রসুল বিদ্বেষী দিন বিদ্বেষী তারা আল্লাহর নবীকে নিয়ে বাজে মন্তব্য করে আল্লাহর নবীর সামনে চ শব্দ উচ্চারণ করে নিকৃষ্টভাবে গালিগালাজ করেছে এই সমস্ত কুলাঙ্গারদের বাংলার জমিনে একটা সেকেন্ডের জন্য বাঁচার কোনো সুযোগ ইসলাম দেয়নি অতএব আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই আমরা একই কথা বলতে চাই বাংলাদেশে অগণিত অসংখ্য ইসলামী দল আছে অনেক মত আছে অনেক পথ আছে অনেক মাঝাব আছে প্রত্যেকটি দল প্রত্যেকটি মাঝাবের কিছু না কিছু মতভেদ ইতলাপ রয়েছে কিন্তু আমাদের নবীকে যদি কোনো নাস্তিক কুলাঙ্গার কোনো বেঈমান গালি দেয় তার দেহ থেকে কল্লাকে বিচ্ছিন্ন করতে হবে এই বিষয়ে ইসলামী কোন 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 দল নাই অতএব আমরা দল মত নির্বিশেষে উদাত্ত আহ্বান জানাই দ্বার্থহীন ভাবে বলতে চাই যারাই বাংলার জমিনে আমার নবীকে ব্যঙ্গ বিদ্রুপ করবে ইসলামকে নিয়ে কটুক্তি করবে আল্লাহকে নিয়ে কটুক্তি করবে বাংলার জমিনে তাদের এক সেকেন্ড আল্লাহর জমিনে তাদের অবস্থান করতে দেওয়া হবে না এবং আমরা আরো বলতে চাই অতি সত্তর এই আপনার সোহেল হাসান গালিব এবং রাখাল রাহাকে যদি দলমত নির্বিশেষে এবং যদি তাদের রাষ্ট্রীয়ভাবে হত্যার আইন বাস্তবায়ন করা না হয় এবং তাদেরকে এমনভাবে শাস্তি দিতে হবে যাতে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে ব্যক্তি যদি আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করতে চাই তাহলে যেন তার এই হত্যার এই শাস্তির দৃষ্টান্ত চোখের সামনে উঠে সে পঞ্চাশ বার চিন্তা ভাবনা করে অতি শীঘ্রই আমরা দ্বার্থহীন ভাবে বলতে চাই জনতার মঞ্চে উঠায়ে প্রকাশ্যদেরকে ফাঁসি দিয়ে হত্যা করতে হবে সালাম আলাইকুম রহমতুল্লাহ লিল্লাহ